হাজির হবে। কি জন্য আমাকে বাদ দিল, কোন কারণে বাদ দিল, এটা কেউ জিজ্ঞেস করবে না। ইমামতিটা দখল করা দরকার। আপনারা হয়তো রাগ করতে পারেন আমার কথা। এই হলো আমাদের অবস্থা। যদি এমন কোন পরিস্থিতি আমরা সৃষ্টি করতে পারি যে অন্যায়ভাবে কোনো মসজিদের ইমাম খতিবকে বাদ দেবে, সেই মসজিদ খতিব পাবে না, ইমাম পাবে না। শেষ কথা আমার, আমরা এই বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতিতে আমরা খুব শীঘ্রই ক্ষমতায় চলে যাব। সরকার আমরাই গঠন করব, পরিস্থিতির এরকম। আমি আজকে 48 বছর আমার রাজনীতির বয়স, 45 বছর আমার ওয়াজের বয়স। দীর্ঘদিনে আমি যে জিনিসটা বুঝেছি আমার এই ক্ষুদ্র জ্ঞানে, সেটা হলো মুহাদ্দিস আছে, শাইখুল হাদিস আছে, মুহতামিম আছে, মুফতি আছে, মুফাসসির কোরআন আছে, বড় হুজুর আছে, আল্লাহর ওলি আছে, বুজুর্গ আছে, সব আছে, কিন্তু আমাদের মধ্যে কোনো লিডার নেই। লিডারের অভাব। নাম বলবো না আমি, বাংলাদেশে এমন লিডার আছে, ওয়ান ম্যান ওয়ান পার্টি। এখন যায় প্রেস ক্লাব যায় দাঁড়াবে, শত শত ক্যামেরা তার সামনে, স্যার কি বলে। আর আমাদের বড় বিশাল রাজনৈতিক দল, সেই দলের চেয়ারম্যান প্রধান রাস্তা দিয়ে হাঁটলে, "আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?" বড় হুজুর, জি হুজুর, হুজুর আপনি মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর না? আমাদের পরিচয়টা লিডার হিসাবে না, আমাদের পরিচয় হলো বড় হুজুর হিসাবে, পীর হিসাবে, মুহাদ্দিস হিসাবে, মুহতামিম হিসাবে। লিডার হিসাবে পরিচয় যদি আমরা দুই চারজন হইতে পারি, বাংলাদেশে বিপ্লব ঘটাইতে সক্ষম। এক দৃষ্টান্ত স্বরূপ বলছি, এক মাওলানা ফজলুর রহমান পাকিস্তান, তাকিয়ে দেখেন তার অবস্থা, তিনি লিডার। আমাদের মধ্যে লিডারশিপ কারো নাই।